শরীরের দাগ কমাতে কী করবেন? পাঠকের এই প্রশ্নের পরামর্শ দিয়েছেন ল্যাবএইড অ্যাস্থেটিক অ্যান্ড লেজার লাউঞ্জের কলাবাগান, ঢাকা কনসালটেন্ট, চর্ম, যৌন, অ্যালার্জি এবং hair transplant surgeon doctor মো কামরুল হাসান চৌধুরী। ত্বকে অ্যালার্জিজনিত দাগের ধরনও কয়েক রকম হতে পারে। প্রশ্ন, আমার বয়স 18 বছর। আমার শরীর জুড়ে কাটা ও অ্যালার্জির অনেক দাগ আছে। বিশেষ করে মুখ, হাত ও পায়ের দাগগুলো কালো হয়ে গেছে। আমি কি এই দাগ সারাতে পারব? কি ব্যবহার করে এই দাগ কমাবো, জানালে উপকার হয়। পরামর্শ, কাটা ও অ্যালার্জির দাগ অনেক রকমের হতে পারে। এগুলো সামনাসামনি দেখে চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করতে হবে। আপনি আরেকটু বিস্তারিত জানালে ভালো হতো। এত কম তথ্যে সঠিক কারণ ও ধরন নির্ণয় করা কঠিন। আপনার দাগ হাইপারট্রফিক অথবা কিলয়েড হলে তার জন্য সুনির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি রয়েছে। আবার কাটা দাগের ধরন গর্তের মতো অ্যাট্রোফিক স্কার্স হলে চিকিৎসা পদ্ধতিও আলাদা হবে। অ্যালার্জিজনিত দাগের ধরনও কয়েক রকম হতে পারে। তার মধ্যে অন্যতম একটি হল পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপারপিগমেন্টেশন, মানে হল ত্বকের কোনো প্রদাহ সেরে যাওয়ার পর সেখানে থেকে যাওয়া গাঢ় দাগ। তবে সেটিও ত্বকের কোন পর্তে রয়েছে তার নির্ণয় করার পর কখনো ক্রিম ব্যবহারের পরামর্শ দেওয়া হয়, আবার কখনো লেজারের সাহায্যে চিকিৎসা দেওয়া হয়। এমনিতে ত্বকে ময়েশ্চারাইজার এবং বায়ো অয়েল ব্যবহার করলে হয়তো কিছুটা উপকার পাবেন। তবে একজন ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন না হলে আপনি সমস্যার সম্পূর্ণ পরিত্রাণ পাবেন না। ত্বক আমাদের শরীরের অত্যন্ত সংবেদনশীল অংশ, তাই অবহেলা না করে দ্রুত একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে সাক্ষাৎ করে সরাসরি পরামর্শ গ্রহণ করুন।